শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে নটা। আমি এখন থেকেই আমার আজকের ব্লগটা আরম্ভ করে দিলাম। আর আজকে ঝকঝকে তকতকে একটা সুন্দর দিন, যদিও সুন্দর বলছি কিন্তু গরমে প্রাণ হাঁসফাঁস করছে আর কি। বেশ কিছুদিন বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আবার পড়েছে চরম গরম। তো কি আর করা যাবে, এই গরমকাল মানেই তো এরকম। তারপরে আসছে জামাই ষষ্ঠী, আম কাঁঠাল সব তো পাকাবে, তো গরম তো পড়বেই। আর এই আমার ইনডোর প্লান্টগুলো একটু বাইরে রোদে দিয়েছি, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা পুঁই শাক গাছ আমার বেড়ে উঠেছে, তো তোমরা দেখলেই ওটা লতিয়ে লতিয়ে অনেক দূর গেছে, জানি না কতটা কি হবে। আর এখন রিকও উঠে পড়েছে ঘুম থেকে, ওদের তো এখন গরমে ছুটি চলছে। আর এদিকেও ঘরের ইনডোর প্লান্টগুলো বার করে দিয়েছি, একটু রোদও দরকার, তো কিছুক্ষণ রোদে রেখে আবার ঘরে ঢুকিয়ে দেবো। ইনডোর প্লান্ট হলেও একটা সময় কিন্তু একটু রোদের দরকারই পড়ে, সে দু একদিন ছাড়া ছাড়া দিলেও সেটাও ঠিক আছে, কিন্তু একটু রোদের দরকার পড়েই। তো এদিকে রান্নাঘরের কর্মকাণ্ড তো অনেকটা আগে থেকেই শুরু হয়েছে, প্রায় সকাল থেকে। হাজব্যান্ড তো অফিস গেছে, লাঞ্চ নিয়ে যায় আর ব্রেকফাস্ট করে যায়, তো ওকে তো বানিয়েই দিয়েছি। আর এখন চলে এসেছি আমাদের দুপুরের খাওয়া দাওয়ার জন্য, মানে সেই রান্নাগুলোই বানাতে। সকালবেলা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল ডাল, আর ওই একটু পটলটা মশলা দিয়ে ভেজেছিলাম। আর করেছিলাম রুটি, যেটা ব্রেকফাস্টে খেয়ে গেছে, আর ওগুলো সব দুপুরের মানে লাঞ্চের জন্য নিয়ে গেছে, তো ওটাই রয়ে গেছে কি তরকারিটা। আর এদিকে রাত্রে বানাবো চিকেন, ওই জন্য একটু মশলা টশলা করেই রাখছি। সাদা তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, কয়েকটা আমন্ড দিয়েছি, একটু জায়ফল দিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো তো দিয়েইছি। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেলে ওটা পেস্ট করে নেবো। আর এদিকে ব্রেকফাস্টের জন্য আমরা খেয়েছিলাম রুটি, আর রিককে বানিয়ে রিক রিম্বিকে বানিয়ে দেবো আজকে দই আর ছাতু দিয়ে শরবত। রিম্বি মোটেও ওটা খেতে চায় না, কিন্তু একদিন একদিন তো খেতেও হবে। তো চিকেনটা বার করে নিলাম, ওটা মানে ম্যারিনেট করার জন্য আমি বাটির মধ্যে দইটা দিয়েই রেখেছি, আর দিয়ে রেখেছি একটু হলুদ, আর রোজকারের যে মশলা টশলা ওগুলোও দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর চিকেনের আলুটাও একটু ভেজে রেখেছি। আর আমাদের দুপুরে লাঞ্চের জন্য আজকে হবে পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল, ডালটা তো সেদ্ধ হয়েই আছে। আর চিংড়ি মাছ আলু দিয়ে যে ঝালটা সেটা করিয়েই নিয়েছি, চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। আর এখন মুসুর ডালটাও সাঁতলে নিয়েছি। আর এদিকে চিকেনের জন্য যে মশলাটা ভাজলাম সেটা একটু ঠান্ডা করতে দিয়েছি, তারপর ওটা পেস্ট করব। আর কাঁচকলা আলু বেগুন বড়ি এটা দিয়ে একটা তরকারি করব, সেই জন্য এই কাঁচকলা বেগুন ডাঁটা এগুলো সব হালকা করে ভেজে নিয়েছি, আলুও সেদ্ধ করে নিয়েছি, মানে দুপুরের খাওয়ার জন্য ওই তরকারিটা এবার করে নেব। আর এদিকে একটু বললামই তো দইয়ের মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে দিয়েছি।
আর রিক উঠেছে, রিম্বি স্নানে ঢুকেছে। তো রিককে এখন একটু বানিয়ে, রিক রিম্বি দুজনের জন্যই বানিয়ে রাখছি। বেশ কিছুটা পরিমাণে দই দিয়েছি, আর তার সাথে দিচ্ছি একটু ছাতু। ছাতু কিন্তু ভীষণ হেলদি, ওই জন্য রিম্বিকে বোঝাই যে একটু ছাতুর শরবত খেলে কিন্তু তোর শরীরটাও ভালো হবে। তো রিম্বি না না করে, রিক কিন্তু খেয়েই নেয়। তো যাই হোক, একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দেবো একটু বিট নুন। আজকে আর স্মুদি বানিয়ে দিচ্ছি না, তো একটু বিট নুন দিচ্ছি, এটাই একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো, তো ওটাই দু ভাই বোনকে দিয়ে দেবো। আর হ্যাঁ, এর সাথে অবশ্যই একটু পেস্ট্রিও আছে। কালকে রিম্বিকে যখন পড়াতে নিয়ে গেছিলাম তখন ও বললো, মা মঞ্জেনিন্স থেকে একটা কিছু কিনে দাও, আমি এখন খাবো। তো ওটা করতে গিয়ে আমি দেখলাম বেশ ভালো ম্যাঙ্গো পেস্ট্রিও এসছে। আমি খুব একটা পেস্ট্রি কিনি না, নিজেও খুব একটা খাই না, তো দেখলাম ম্যাঙ্গো পেস্ট্রি এসছে, কিনে কিন্তু একটু ঠকেও গেছি, খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, সেগুলোই রাখা ছিল। আর আমার না আজকে বেশ ভালো রকমই একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো হাতে এমন গরম তেল পড়েছে, সকালে তো চিংড়ি মাছের তরকারি করতে গিয়ে কড়ার মধ্যে ছ্যাঁকা খেলাম, আর তারপরে এই বেগুন টেগুন ভাজতে গিয়ে এমন ফুটে লেগেছে, তো গোটা হাতে ফোসকা হয়ে গেছে। তো কী আর করা যাবে, রান্নাবান্না কমপ্লিট না করে তো রান্নাঘর থেকে বেরোতেও পারবো না। আর রিককে এখন ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো ওই পেস্ট্রি আর একটু ছাতু আর দই দিয়ে বানানো শরবত, ওটাই আজকের ব্রেকফাস্ট। আর আমার হাতটা না ভালোই জ্বালা জ্বালা করছে, একটু ঠান্ডা জল তো মানে বরফ দিয়ে দিয়েছিল রিক, তো ওগুলো পরে মনে হচ্ছে বেশ বড়ই ফোসকা হয়ে যাবে। রান্না করার সময় এত তাড়াহুড়ো থাকে, ওই জন্য অর্ধেক সময়ই আমি কিন্তু ছ্যাঁকা খাই। তো রিককে দিয়ে তারপর হাতের কাজগুলো আর একটু এগিয়ে নেবো। ও রিক ব্রেকফাস্টটা পেয়েই বলছে, মা তুমি একটা হেলদির সাথে একটা আনহেলদি জুড়ে দিলে। তো যাই হোক, এখন চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে একটু মানে কি বলবো ফেটিয়ে নিলাম, তারপর চিকেনটা দিয়ে হাতে করেই মেখে নিচ্ছি। আর আলুগুলোও হালকা ভেজে রেখেছিলাম, ওটা একটু এই চিকেনের গ্রেভির মধ্যে দিয়ে, মানে চিকেনের এই ম্যারিনেটার ম্যারিনেশনের গ্রেভিটার মধ্যে, ম্যারিনেট করা গ্রেভিটার মধ্যে দিয়ে রাখছি। ওটা এই চিকেনটা বস বসানোর কিছুক্ষণ পর আমি অ্যাড করব। আর এদিকে আজকে ভাবছি চুলটাও একটু মাস্ক লাগাবো, তো বাড়িতেই সব কিছু আমি বানিয়ে চুলে লাগাই, বাইরে আমি স্পাটা তো করি না। তো একটু গাছের অ্যালোভেরা ছিল, সেটাই একটু জেল বার করে নিয়েছি, আর হাতটাতেও একটু লাগিয়ে দিয়েছি অ্যালোভেরা জেলটা। ওই সকালে বললাম ছাঁকা লেগেছিলো, আর এগুলো তো বেগুন ভাজতে গিয়ে লাগলো, তো সেই একটু অ্যালোভেরা জেলটাই লাগিয়ে দিচ্ছি। তো অ্যালোভেরা জেলটা একটু দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, একটা ডিমও নিয়ে নিয়েছি, আর দুটো একটু ভিটামিন ই ক্যাপসুলও যোগ করে দেবো, আর তার সাথে দেবো একটু নারকেল তেল। এটা ভালো করে ফেটিয়ে তারপর চুলে লাগিয়ে এক ঘন্টা রেখে স্নান করে নেবো।
আর এটা আমি শর্টসে শেয়ারও করে দিয়েছি তোমাদের সাথে। অনেকেই আমায় বলে যে চুলে কি লাগাও, যদি একটু মানে শেয়ার করতে। তো এখন হাতের কাজগুলো সব কমপ্লিট করে একটু চুলে লাগিয়ে নিচ্ছি। চুলে এই হেয়ার প্যাকটা লাগিয়ে বাদবাকি যে কাজগুলো আছে, গ্যাস ট্যাস মোছা আর যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। তারপর করব স্নানে করতে করতেই এক ঘন্টা হয়ে গেলে হয়ে গেলে স্নান করে নেবো। আর রিম্বিদের এখন মানে ডান্সের প্রোগ্রামে রিহার্সাল চলছে। এখন প্রায় প্রত্যেকটা দিনই ওকে ডান্সের রিহার্সালে নিয়ে যেতে হচ্ছে বিকেলবেলা। ওই জন্য পড়াবার আন্টি বা টিচারদেরও একটু সকালের দিকে পড়িয়ে নিচ্ছে বা ডেট চেঞ্জ করতে হচ্ছে। তো ওদের রবীন্দ্র সদনে প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্যই ওদের রিহার্সালটা চলছে। তো বিকেলে ওকে আজকে রিহার্সালে নিয়ে যাব। আর রিক এখন গিটার নিয়ে বসেছে, একটু টুংটাং আওয়াজ পাওয়া যাচ্ছে। আর দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তোমরা তো দেখলেই আমি ওবলা হেয়ার প্যাকটা চুলে লাগালাম, দিয়ে এক ঘন্টা মতো রেখে চুলে শ্যাম্পু করে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তো তা মানে রেস্ট নেবো কি তা করতে করতেই চলে এসছে গ্যাসটা সারাতে। মানে আমাদের যে গ্যাস সিলিন্ডারটা ওটা একটু প্রবলেম হচ্ছিলো, ওটা ডাইরেক্ট হয়ে যাচ্ছিলো। তো আজকে ওই গোল্ডেন ফ্লেম থেকে ওখান থেকে ডাকা হয়েছে গ্যাসের লোক, মানে গ্যাস যে সারায় সেই মিস্ত্রিকে। তো এসে ওই রেগুলেটরটা চেঞ্জ করে গেল, আর পাইপটাও অনেক দিন হয়ে গেছিলো, সেই পাইপটাও একটু চেঞ্জ করে দিল। তো এইসব হওয়ার পর একটুখানি শুতে না শুতেই তারপর রিম্বিকে স্যার পড়াতে এসেছিলো। তো স্যারকে একটু তাড়াতাড়ি আসতে বলা হয়েছিল, কারণ রিম্বির আজকেও আছে ডান্সের রিহার্সাল, আর এই মাসেই রিম্বির প্রোগ্রাম আছে রবীন্দ্র সদনে, রিম্বির প্রোগ্রাম আছে। ওই জন্য এখন সপ্তাহের প্রায় তিন চারটে দিন ওদের রিহার্সাল করাচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম যে চুলে যে প্যাকটা দিয়েছিলাম সেটা দিয়ে চুলটা বেশ সফট আর সিল্কি হয়ে যায়, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করো রিম্বি কোথায় ডান্স করে। রিম্বি বালিগঞ্জ, যে বালিগঞ্জ কালচারাল আছে ওখানে অলকানন্দা গ্রুপে ও ডান্স করে। আর আমি দেখাই রিম্বিকে, বলি একটু ভিডিওটা ধরে দিতে, আমার চুলটা কেমন লাগছে, সবটা সিল্কি হয়ে গেছে। আর আমি কিন্তু কোনোদিন স্পাটা কোথাও মানে করি না, বাড়িতেই একটু ওই মেথি তেল ম্যাসাজ করি বা এরকম একটু হেয়ার প্যাক লাগিয়ে নিই। আর এই হেয়ার প্যাকটা কিন্তু চুলে বেশ পুষ্টিকর, মানে পুষ্টিও দেয়। যাই হোক, মানে একটু ঝকঝকে চকচকে চুলটা দেখলেও ভালো লাগে, একটু বেশ হালকাও লাগছে। আর এখন রেডি ফেডি হচ্ছে, এখন প্রায় পাঁচটা চল্লিশ বাজছে। আমি রিম্বিকে নিয়ে বেরিয়ে যাব, ওর গড়িয়াহাটি ওই বালিগঞ্জ কালচারালি ওখানেই ওর প্র্যাকটিস হবে, তো ওকে নিয়ে যাই। ও স্যার পড়িয়ে একটু আগেই গেল। তো রিম্বিকে বলি আমার চুল মানে চুলটা একটু শেয়ার করে দিতে, দেখাই যে চুলটা কীরকম লাগছে। রিম্বি রিম্বিও রেডি হচ্ছে। আর আজকে যেহেতু ওর ক্লাস নেই, তো আজকে ড্রেস পরেনি ক্লাসে। এই যে হয়ে গেছে।
আর রিম্বিরও ইচ্ছা ছিল আজকে ওই প্যাকটা লাগায়, কিন্তু বললাম তুই আজকে আর লাগাস না, তোকে অন্যদিন লাগিয়ে দেবো, কারণ ঠান্ডা ফান্ডাও লেগে যেতে পারে। আর মেথির তেল কারি পাতা দিয়ে ওকে তো আমি মাসে একটা বা দুটো দিন তো দিয়েই দিই। আর রিম্বি আমাকে বলছে, মা তুমি তো চুলটা খুলে যাবে, তোমার চুলটা বেশ মানে গ্লেজি লাগছে, আর তুমি তো খুব একটা চুল খুলে যাও না, আমার ভীষণ গরম করে, চুল খুলে রাখতে পারি না, সবসময় তুলে বেঁধে নিই, ওই জন্য চুল খুব একটা আমি কাটিও না, কারণ আমাকে উঁচুতে তুলে বাদ দিই হয়, নাহলে আমার একদম মানে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, আর এই যে এই ফোসকাগুলো কিন্তু বেশ ডুমো ডুমো হয়ে গেছে, আরও তো হাতের ওপরেও অনেকগুলো হয়েছে, এই যে এইখানেও হয়েছে অনেকগুলো। যাই হোক, রেডি হয়ে নিই, তারপর এখন রিম্বিকে নিয়ে বেরিয়ে যাই। চলো তোমাদেরও নিয়ে যাই। করে ওরম করিস না, ভাল লাগছে না, এখানে মুখটা তোল। আর এখন আমি আর রিম্বি রেডি হয়ে যাচ্ছি রিম্বিকে নিয়ে ডান্স ক্লাসের ওই রিহার্সালে। চল রিম্বি, জল নিয়েছিস তো? আর এখন রিম্বির ডান্স ক্লাস ছুটি হয়ে গেছে, অনেকক্ষণই প্র্যাকটিস করাচ্ছিল, বললামই তো ওদের প্রোগ্রাম। এবার রিম্বিকে নিয়ে নিয়েছি, এবার যাই।
আম,
আর এখন চলে এসেছি এই মাসির কাছে সবজি নিতে।
একটু টমেটো নি। বলছি কাঁচা লঙ্কা আছে গো মাসি? একটু কাঁচা লঙ্কা দিয়ে দাও তো একশো মতো।
আর কিছু সবজি নেওয়ার আছে, তো ওগুলোই নিয়ে নিচ্ছি। আর রিম্বি খাচ্ছে ফুচকা, ওই যে ওখানে ওর বন্ধু দাঁড়িয়ে আছে, তো ওখানেই ফুচকা খাচ্ছে।
গাজর বিনস দাও,
আর এদিকে সবজি টবজিগুলো আমি নিয়ে নিই, হাতের কাছে যখন পাওয়া যায় তখন নিয়েই নিই, কোন সময় কি দরকার হয় তো বলা যায় না।
আর কলা দেবে। কুমড়ো কত করে গো?
আর সব সময় যে বাজার যাওয়া হয়েছে তা নয়।
অ্যাভোকাডো কত করে গো? দেড়শো টাকা কি পিস?
হ্যাঁ, আর কি দেবো?
একটা পিস? আবার দামটা একটু। আর ইয়ে দাও, কুমড়ো দাও এক কিলো।
এই যে প্লাস্টিক কখন দিলে আমার না
রিম্বি ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট, আমার কয়েকটা জিনিস নেওয়ার আছে। আর এখন বলছে মা একটা আইসক্রিম কিনে দাও।
হুম, আইসক্রিম
নাচের ক্লাসে এলি বিভিন্ন রকম বায়না, মা এটা একটু কিনে দাও বা ওটা একটু কিনে দাও।
বাবা,
আর গরম পড়েছে, আইসক্রিম না খেয়ে তো যাবেই না।
না এখান থেকে কিছু নেবো না,
তো এখন একটু আইসক্রিম নিয়ে নিচ্ছে, আর আমি আমার কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিয়ে নিচ্ছি।
দেখি কত জিনিস কি আইসক্রিম নিবি?
তো চলো ওদিকে দেখবো।
চল, আমার আমার খুচরো দেবে তো? নে,
কোন নেবো?
কি নিবি?
কত?
তিরিশ টাকা।
চল।
আর এখন চলে এসেছি বাড়ি, হাত পাটা ধুয়েই ঢুকে গেছি রান্নাঘরে। আর রিম্বিকে নিয়ে এলাম, ওখানে কিছু বাজার টাজার করলাম, আর কয়েকটা জিনিসও নেওয়ার ছিল নিলাম। আর এসে হাত পাটা ধুয়েই চলে এসেছি মানে চিকেনটা বানাতে, কারণ প্রায় সাড়ে নটা নটা কুড়ি মতো বেজেই গেছে, কুড়ি পঁচিশ, এখন নটা বা পঁচিশ বাজছে। তো ওই জন্য চিকেনটা, ওর বাবার তো কালকে অফিস আছে, এদের ছুটি থাকলেও, তো আমি এখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম, ওটাই বসিয়ে দিলাম। তারপর ঝটপট করে হয়ে গেলে হবে খাওয়া দাওয়া। সব ম্যারিনেট একবারে করেই গেছিলাম, জাস্ট বসিয়ে দিয়ে নাড়াচাড়া করব। আর এটা একটু হয়ে গেলে তারপর আলুগুলো দেবো। আলুগুলোও তো আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম এইটার সাথে। আর কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করবো। কাঁচা লঙ্কা মানে খুব একটা বেশি ছিল না, ওই জন্যে তো নিয়েও এলাম। অনেক কিছুই মানে বাজার করা হয়ে গেল, একটা দুটো জিনিস নেবো বললাম, তাই এটা হতে থাক, ততক্ষণ আমি কয়েক কি নিয়েছি তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এই কোটোগুলো আমি নিলাম, এগুলো নিয়েছি একশো তিরিশ টাকা করে, বেশ ভালো লাগলো। এগুলো আছে বড় আমার, তো এরকম সাইজটা ছিল না, তো এগুলো কয়েকটা নিয়ে নিলাম, দুটো এরকম আর একটা একটু চৌকো টাইপ, এই যে এরকম, এই তিনটেই নিলাম। আরও নে মানে কিছু নেওয়ার ছিল, তো যাই হোক রোজই তো যাওয়া হয়। এখন তো গড়িয়াহাটে রিম্বি ডান্স ক্লাসের এখন সপ্তাহে প্রায় চার দিন মতো রিহার্সাল তো করছি। আর এদিকে সবজি নিয়েছি, কাঁঠালি কলা নিয়েছি, বিনস, গাজর, কুমড়ো, টমেটো, মানে একটা জিনিস আনতে গেলে হয়েই যায়। আর কুমড়োটা বেশ, এই মাসিটা বেশ ভালোই রাখে, কুমড়োটা লাল আছে। এক কিলো কুমড়ো নিলাম, বিনস, আর এই যে এঁচোড়, এইসবই নিলাম, আর গাজর। তা এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, আর চিকেনটা তো হতে একটু সময় লাগবে, তারপর হবে খাওয়া দাওয়া, চিকেন আর রুটি। আর ওর বাবা একটু ভাত রুটি মিশিয়ে খাবে। চিকেনটা প্রায় হয়েই গেছে, আমি তো দেখলেই ওবলাই সব মাখিয়ে রেখেছিলাম, এখন এসে জাস্ট বসিয়ে দিয়েছিলাম। আর একটু আগে খুলে দেখে নিয়ে একটু গরম মশলা আর বেশি করে একটু কাসুরি মেথি অ্যাড করে দিয়েছি। এবার করব খাওয়া দাওয়া। আর আজকে এখন প্রায় দশটা পনেরো বেজেই গেছে, আর আজকের দিনটা এইভাবেই কাটলো।
তো আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে পরের দিন। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.